শোনেন ভাই এরা তৃণমূল কংগ্রেস নুনগামী চরম জায়গায় পৌঁছেছে যে শেষের দিকে এসে দাঁড়াচ্ছে যখন রক্তের হাহাকার দেখা দিচ্ছে রক্ত যখন পাচ্ছে না থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত বা বিভিন্ন মুমূর্ষ রোগে আক্রান্ত রক্তের জন্য অনেক অপারেশন বন্ধ আছে সেই সময় আমরা এগিয়ে আসছি সাধারণ মানুষেরকে নিয়ে একটা রক্তদান শিবির করতে এখানে দেখুন অলরেডি আসির কাছাকাছি চলে গিয়েছে একশো জনের টার্গেট আছে তো ব্যাপারটা হচ্ছে এটাই যে সেখানেও তৃণমূল কংগ্রেস বিরোধিতা করছে এটা তাদের সময় ঘুমিয়ে এসেছে তারা বুঝতে পারছে এই জন্য তারা মানে উঠে পড়ে রেখেছে শেষ কামড় দেওয়ার চেষ্টা করতে এটা চরম অন্যায় এ অন্যায় করেও আজকে আমাদের এই রক্তদান আটকাতে পারেনি আমরা আমাদের লক্ষ্যে অবিচল আছি সকাল থেকে তৃণমূলের ঘাটে ঘাটে নেতৃত্বরা দাঁড়িয়ে আছে যে ডোনা নিতে আসলে পরে মোকাবেলা করা এমনই একটা ওদের তারপরে আসিখানা কি বলবেন ওরা অনেক চেষ্টা করছে আটকাবার হয়তো কিছু মানুষ ভয় পেয়ে আসতে পারছে না কিন্তু যে আটকানো যারা চেষ্টা করছে এদেরই তো ক্ষতি তারাই তো ক্ষতি করছে আজকে রক্ত দিতে আসবে রক্তদান্তমার স্বরের রক্তদান হচ্ছে সমস্ত করলো তারা পারছে না তাদেরকে যারা বাধা দিলো এই বাধার জবাব তারা ভোটের মাধ্যমে দেবে মা বিচার না মা বাংলার বাংলার যাদের বাড়িতে মেয়ে আছে তারাই কাঁদছে কারণ আজকে যদি এই তিলোত্তমার বিচার না পাই তাহলে আগামী দিনে আমার বাড়ির মেয়েগুলো তো কীভাবে সুরক্ষিত থাকবে প্রশ্ন থেকে যাচ্ছে কারণ যারা এই ধরনের নরখাদক যারা এই ধরনের শয়তানি চিন্তা চিন্তাভাবনায় মাথায় নিয়ে চলে যদি আজকে তিলোত্তমার বিচার না হয় তাহলে আগামী দিনে আপনার আমার বাড়ির মেয়েদের দিকে চোখ তাকাবে তুলে তাকাবে তাদেরকে প্রতিহত করতে গেলে তাদের মনের মধ্যে যে পাপটা আছে সেটা মনের মধ্যে দাহ মনের মধ্যে দফন দিতে গেলেই তিলোত্তমার বিচার বিচারটা দ্রুত করতে হবে তাই রাজ্য সরকার কেন্দ্র সরকারের যোগ সহযোগে আজকে তিলোত্তমার বিচার পিছিয়ে যাচ্ছে পদার্থ সিবিআইকে আমরা ধ্বিতকার জানাচ্ছি এবং সাথে সাথে এটাও জানাচ্ছি আমরা গিয়ে ডেপুটেশন দিয়ে এসেছি দ্রুত বিচার প্রক্রিয়া যাতে শেষ করা যায় সেই জন্য সমস্ত ধরনের মেটিরিয়ালস কোর্টের হাতে তুলে দেওয়ার জন্য আমরা সিবিআইকে জানিয়েছি দিকে দিকে ধর্ষণ এবং খুন বেড়েই চলেছে তাহলে প্রতিরোধিত হচ্ছে এটা দেখুন ব্যাপারটা হচ্ছে এটা আর প্রতিরোধ করার জন্য তো আর আমি আপনি পারবো না প্রশাসনকে সক্রিয় হতে হবে আর যারা এই ধরনের অন্যায় কাজের সাথে যুক্ত তাদেরকে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে স্পিড আপ কোর্টের মাধ্যমে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এগুলোকে যত দ্রুত ব্যবস্থা করা যাবে তাহলে এইগুলো কমবে অন্যথায় যারা অপরাধ করছে তারা মনে কি করছে আমার পেছনে পার্টির সাপোর্ট আছে একটা খুন করলো সে যে ছেলে সে তাকে যখন পুলিশ কাস্টিডি থেকে মানে কোটে যখন তুলছে তখন সে প্রকাশ্যে বলছে আমি তৃণমূল করি তার মানে কি বোঝাতে চাইছে যে আমার পিছনে একটা বড় ব্যাকাম আছে তাহলে আমার অন্যায় করার প্রবণতা আরও বেশি এই ধরনের একটা বোঝাতে চাইছে ওটা শুনে তো আরও পাঁচজনের মনে তো সাহস যুগ অন্যায়ের ক্রিমিনালি অ্যাক্টিভিটি করার তো আরো প্রবণতা বেড়ে যাবে এর জন্য তো শাসক দায়ী এই যে ছবি ভাইরাল হচ্ছে বা এই প্রকাশ হলো তাহলে কি ক্রিমিনালের আতর হচ্ছে তৃণমূল কংগ্রেস কি বলবেন কারণ তৃণমূলের নাম বলবো সেখানে যত রকম অন্যায় আছে সেখানে তৃণমূলের উপস্থিতি যত রকম অন্যায় আছে বাচ্চাদের ট্যাব চুরি তো দেখো তৃণমূল জড়িয়ে গেল যে ট্যাবের টাকা দিচ্ছে সেখানে তৃণমূল জড়িয়ে গেল যত রকম অন্যায় আছে সেখানে তৃণমূলের জড়িয়ে আছে সাহেব আতুর ঘর বলবেন না গোডাউন বলবেন না ফ্যাক্টরি বলবেন আপনার ডিসাইড করেন যিনি ওকা বিল নিয়ে পার্লামেন্টের মধ্যে গেলাই ভেঙেছিলেন তারাকে দেখলাম বিজেপির নেতা যোগী আদিত্যনাথের সঙ্গে সাক্ষাৎ করতে ফুলের তোলা দিয়ে স্বাগত জানাতে এই কি বললেন যে সমস্ত ইমামরা কল্যাণ ব্যানার্জির নাটকের বরে ফুল নিয়ে গিয়ে দিয়েছিলেন সেই সমস্ত ইমামদের কাছে আজকে জবাব দিয়ে আমি করছি আমার ধর্মীয় পরিচয় ইসলাম ইসলাম ধর্মের একজন অনুসারী হিসাবে আমি বলছি তাদেরকে জানতে চাইছি এবার আপনারা মুখ খুলুন কত নাটক করে হাত কেটে মুসলিমদের কাছে মাসিয়া সাজার চেষ্টা করলো আর যে যোগী আদিত্যনাথ যে হাতে মুসলিমদেরকে গুলি করে মারছে তার পুলিশ সেই হাতে কিভাবে ফুল তুলে দিল। এর জবাব পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমান এবং গুরুরাও দেবে যে বিজেপি সরকার মানুষের মধ্যে বিভেদ করার চেষ্টা করছে তাকে হাসি মুখে ফুল দিচ্ছে এ থেকে বোঝা যাচ্ছে যে বিজেপি আর তৃণমূলের মধ্যে কত ভালো সম্পর্ক আর কল্যাণবাবুর সাথে বিজেপির কত গভীর সুসম্পর্ক আছে কোর্টে দাঁড়িয়ে বলবো একজন সমাজ জঙ্গি যদি কেউ থাকে তার নাম নওশাদ সিদ্দিক মন্তব্য করলেন ছবাদ মোল্লা দেখুন আমি এখন কোর্ট বন্ধ আছে আপনারা জানেন দু তারিখে কোর্ট খুলবে তারপরে বুঝতে পারবেন ব্যাটাকে কোথায় নিয়ে আসছি তিনি এটাও বলেছেন যে যত বড় কেজ দেখ আমি কোর্টে দাঁড়িয়ে এর মোকাবেলা করব দেখা যাবে কোর্টে নিয়ে এসে হাজির করব আমি ওর মতো অবান্তর মন্তব্য করব না কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় গন্ধ দিয়ে গন্ধ ঢাকা যায় না ওটা তো গন্ধ তো পোচা ওকে আমি কি গন্ডা দিয়ে বোঝাবো সমাজ পচে যাবে তো ওর জবাব আমি পেনের খোচাতে দেব 5 টাকার পেনের খোচায় বেটাকে তুই টেনে কোটে আনব আপনারা দেখে নেবেন ও বেটাকে কোটে এসে সিলিন্ডার করাবো এটা আপনাকে চ্যালেঞ্জ করছি ওকে এসে সিলিন্ডার হতে হবে কোটে ভাঙ্গারে ওনের মন্তব্য করে থাকি ভাঙ্গারে কি মনobal বাড়ানোর জন্য এই বক্তবদি যে ভাঙ্গারে জমিনীতে বক্তবদি ল কি বলবেন পোতা কারণ তিরুমুলের কর্মীদান মলোমান নেই সব তলনিতে

আর ওখানে যেগুলো হচ্ছে হচ্ছে এর পরে আমাকে আটকে দেবে আমি আপনাকে বলে রাখি আমি বিধায়ক ভাঙড়ের যে কোনো প্রান্তে যাবো কারো ক্ষমতা নেই আমাকে আটকাব এটা আপনাকে বলে রাখছি আগামীকাল